দেখেন বন্ধুরা, আমি এইমাত্র অনলাইন থেকে 20,000 টাকা তুলে নিয়ে আসছি। এখানে লেখা আছে ATM cash withdraw by 20,000 টাকা। আমি এইমাত্র 20,000 টাকা অনলাইন থেকে ইনকাম করে তুলে নিয়ে আসছি। এখানে দেখেন 29 মিনিট আগে, এবং আমি টাকাগুলোর স্ক্রিনশটটা আপনাদেরকে একটু দেখাই, তাহলেই বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, একটা ছবি তুলছি আমি টাকার। এখানে মোট 20,000 টাকা আছে। তো আপনারাও কিন্তু অনলাইন থেকে এভাবে প্রতি মাসে 20 থেকে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে, আপনি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে ফিলান্সিং শুরু করবেন। দেখেন এখানে একটা অপশন আছে রিসেলিং, আমি রিসেলিংয়ে ক্লিক করে দিলাম। রিসেলিংয়ে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে প্রায় 4000 থেকে 4500 প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ফেসবুক মার্কেট প্লেস এবং ইমো মার্কেট প্লেস সহ আরও বিভিন্ন জায়গায় এগুলা সেল করতে পারবেন। এখানে যে প্রোডাক্টগুলো দেওয়া আছে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে বিক্রি করতে পারবেন। এখানে আমি যে কোনো একটা প্রোডাক্টে যদি একটু ক্লিক করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কীভাবে সেল করবেন, কীভাবে আপনার প্রফিট থাকবে। ধরেন এখানে যে ঘড়িটা আছে আমি এটার উপর একটা ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে খেয়াল করেন, এখানে যেই প্রাইসটা দেওয়া আছে 799 টাকা, এটা হচ্ছে অ্যাডমিন প্রাইস। তার মানে এই প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ কোম্পানির প্রাইস। এবং নিচে যেই প্রাইসটা দেওয়া আছে দেখেন 1500 টাকা, আপনি এটি বিক্রি করবেন হচ্ছে 1500 টাকা। তার মানে যদি আপনি একটা প্রোডাক্ট সেল করেন আপনার কিন্তু 700 টাকার মতো ইনকাম থাকতেছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে এখানে যেমন 500, 700, 400, 300, 200, 1000, 1500 এরকম করে কিন্তু আপনার প্রফিট থাকবে। আপনি যদি সারাদিন এই প্রোডাক্টগুলো থেকে শুধুমাত্র 4 থেকে 5টা প্রোডাক্টও যদি আপনি সেল করতে পারেন, তারপরেও কিন্তু আপনার প্রতিদিন 1000 থেকে 1500 টাকা কিন্তু ইনকাম থাকবে। তার মানে আপনার ইনকাম দাঁড়াচ্ছে প্রতি মাসে 30,000 টাকার উপরে। এবং এই প্রোডাক্টগুলো আপনি কোন জায়গায় বিক্রি করবেন, দেখেন আমাদের যে ফেসবুকটা আছে, আপনার যে ফেসবুকটা আছে, আপনি ফেসবুকে আসার পর এই উপরে দেখেন এখানে মার্কেট প্লেস নামক একটা অপশন আছে। আমার ফেসবুকে আসলাম, ফেসবুকে আসার পরে দেখেন এই যে মার্কেট প্লেস যে অপশনটা, এখানে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার মতো আমার মতো সাধারণ মেম্বাররাই কিন্তু তারা আমাদের এই অ্যাপস থেকে নিয়ে রিসেলিং করতেছে। আপনিও কিন্তু তাদের মতো রিসেলিং করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো কোন সময় পোস্ট করতে হবে, কিভাবে পোস্ট করবেন, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে শিখিয়ে দেব। তার আগে একটা বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে, যেমন এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য অবশ্যই কিন্তু লাইভগুড অ্যাপসে আপনার একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে এবং এই অ্যাপসটি কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কী করতে হবে। আপনারা সবাই খেয়াল করেন, প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনি লিখে সার্চ দিবেন LIFE life good. লেখার পরে দেখেন এই যে নিচে চলে আসছে life good digital business platform. এই যে অ্যাপসটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই অ্যাপসটি কিন্তু ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই কিন্তু আপনাদের একটা অ্যাফিলিয়েট কোড দরকার হবে। এই যে স্ক্রিনের উপর আপনারা একটু খেয়াল করেন, এখানে লেখা আছে অ্যাফিলিয়েট কোড 2896101। আপনারা এই রেফার কোডটির মাধ্যমে কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার অ্যাকাউন্টটি কিন্তু অবশ্যই ভেরিফাই করতে হবে এবং ভেরিফাই করার পরে দেখবেন আপনার এখানে এই যে এরকম একটা সবুজ বাতি জ্বলবে নামের ডান পাশে। তো যখন দেখবেন আপনার অ্যাকাউন্টে এরকম সবুজ বাতি জ্বলবে, তার মানে বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করা। এবং ভেরিফাই করার পরে আপনি এই রিসেলিং অপশনের ভিতরে যেই প্রোডাক্টগুলো দেওয়া আছে এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাবেন এবং এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি আনলিমিটেড কিন্তু কাজ করতে পারবেন। ধরেন আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন। প্রতিদিন মার্কেট প্লেসে 3টা 4টা 5টা করে আপনি পোস্ট করবেন। তবে কিভাবে পোস্ট করতে হবে, কিভাবে কাস্টমারদের সাথে কথা বলতে হবে, কিভাবে কাস্টমারের কাছ থেকে অর্ডার নিতে হবে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমি নিজে আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। যারা আসলে অনলাইনে এখনও পর্যন্ত কাজ করেন নাই বা আসলে অনলাইন সম্পর্কে ধারণা নেই, আপনি কিভাবে অনলাইনে কাজ করবেন অথবা এইগুলো নিয়ে আপনি কিভাবে মার্কেট প্লেসে পোস্ট করবেন, ইমো মার্কেট প্লেসে কিভাবে পোস্ট করতে হবে, এই সমস্ত বিষয় যদি আপনার জানা না থাকে, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনি কিভাবে কাজটা শুরু করবেন, কিভাবে কি করতে হবে, কিভাবে এগুলো বিক্রি করতে হবে, কিভাবে অর্ডার দিতে হবে, কিভাবে নিতে হবে, এই প্রত্যেকটা বিষয় আমি নিজে আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। সো দেরি না করে অবশ্যই স্ক্রিনে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।